তো ভুগতে থাকবে ওই সময় সহ্য কেমনে করবি একটা পেতের বাড়ি দিলে সহ্য করতে পারি না যদি গুণাগার হয় কবরে যায় ফেরেস তাদের আঘাত কেমন করে সহ্য করব চিন্তা ভাবনা করে দেখলাম দুনিয়ার সম্মান টাকা পয়সা কিছুই না আজকে টুপির কারণে দাড়ির কারণে না খাই আমরা কেউ মরি বরং আল্লাহ রাজও কেউ হালে সম্মান দান করেছেন ঠিক কিনা বলো হাজি এমদাদুল্লাহ মহাজের মক্কি রহমাতুল্লাহ আলাই যত কিতাব খুলে দেখে কোনো লেখা নাই সব সাদা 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 আবার সামনে কিতাব খুলে সাদা কোনো লেখা নাই এইভাবে করে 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 কোন কিতাব গুলোর শেষ পর্যন্ত হাজি এমদাদুল্লাহ চলে গেলেন আবার এই ঝাঞ্জানো নবীর দরবারে গিয়া বলেন ও ইমদাদ লেখাপড়া কি শেষ হয়েছে বলে ও আমার উস্তাদ আপনার অনুভূতি নিয়ে যত কিতাব পড়ার জন্য আমি চলে গেলাম ওখানে গিয়ে আমি কিতাব খুলিয়া দেখলাম পড়ার জন্য জানি না আল্লাহর কি একটা পৃষ্ঠার মধ্যে কোনো লেখা নাই যেটা দেখি কেলা সব কিতাবগুলো সাদা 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 একটা কিতাব বন্ধ করি আর একটা খুলি সাদা একটা বন্ধ করি আর একটা খুলি সাদা এইভাবে দেখলাম কোনো অক্ষর কিতাবের মধ্যে নাই নূর মুহাম্মদ জানজা নবী চকের পানির কান্না শুরু করলেন আর বললেন এমদাদায় মনে হয় যেন আমার থেকেও তোর মান আল্লাহ দরবারে অনেক বাড়িয়া যাইতেছে এর এমদাদুল্লাহ আয় তোর নাম তো এমদাদুল্লাহ এমদাদুল্লাহ মানে যে আল্লাহর সাহায্য পায় তাকেই তো এমদাদুল্লাহ বলা হয় আমার জন্য এত আর লাগবে না আমার আল্লাহ তোর দিলের তামান্নার উপরে আমার আল্লাহ এত রাজি হয়ে গেছেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এলিমের নূর তোর সিনার মধ্যে ঢেলে দেয় লেখাপড়া লাগবে